সরকারি কর্মীদের উৎসাহ ভাতা da না পেলেও টাকা দিচ্ছে সরকার। কত টাকা পাবেন আজকে ভিডিওটির মধ্যে দিয়ে জেনে নিন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দেশের বেকার যুবক যুবতীদের এবার সরকারি চাকরি দেবে কেন্দ্রীয় সরকারের উৎসাহ ভাতা প্রকল্প। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফে এই প্রকল্পের ঘোষণা করা হয়েছে, যেখানে দুই বছরের অন্ততপক্ষে সাড়ে তিন কোটি যুবক যুবতীর কর্মসংস্থান তৈরি করা হবে। দেশে যেভাবে দিনে দিনে বেকারত্ব বাড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এটি কেন্দ্রীয় সরকারের একটি অভিনব উদ্যোগ। মূলত দেশের বেসরকারি সংস্থাগুলিকে অতিরিক্ত সহায়তা দিয়ে দেশের যুবক যুবতীদের কর্মসংস্থান এর প্রচেষ্টা করা হচ্ছে এই প্রকল্পের মাধ্যমে। সরকারি চাকরিতে উৎসাহ ভাতা প্রকল্প দিন যত এগোচ্ছে, শিক্ষিত মানুষ আর সংখ্যার পাশাপাশি সমানুপাতিক হারে বেড়ে চলেছে বেকারত্ব এর হার। দেশের এই সমস্ত যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য এবার উদ্যোগী হয়েছে কেন্দ্র সরকার। সরকারের ঘোষিত উৎসাহ ভাতা প্রকল্পে আয়তায় এবার প্রথমবারের জন্য এক লক্ষ টাকার চাকরির বিনিময়ে পনেরো হাজার টাকা ভাতা দেওয়া হবে। মূলত বেসরকারি সংস্থাগুলির অতিরিক্ত কর্মী নিয়োগকে উৎসাহ দিতেই এই প্রকল্প শুরু করল কেন্দ্র। এই প্রকল্পের মাধ্যমে দু বছরের মধ্যে সাড়ে তিন কোটি যুবক যুবতীর কর্মসংস্থান হবে বলে মনে করেছে কেন্দ্রীয় সরকার। উৎসাহ ভাতা প্রকল্পের উদ্দেশ্য কেন্দ্রীয় মন্ত্রিসভার তরফে পরিবেশ বান্ধব জ্বালানি, রোবোটিক্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর মতো একাধিক বিষয়ে গবেষণা ও বিকাশের উদ্দেশ্যে ইতিমধ্যেই এক লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। প্রসঙ্গত, গত বছরের গতবারের লোকসভা নির্বাচনের সময় এক থেকেই বেকারত্বের হার বৃদ্ধি নিয়ে একাধিক সমালোচনা হয়। যে দেশ বিশ্বের দরবারে বৃহত্তম অর্থনীতির দেশগুলির মধ্যে অন্যতম হয়ে উঠেছে, সেই দেশ কিভাবে এভাবে দিনে দিনে বেকারত্ব বাড়ছে, এই প্রশ্ন নিয়ে বারে বারেই খোঁচা দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারকে। তাই এবারে গোটা দেশ জুড়ে বিপুল সংখ্যক কর্মী নিয়োগের বিষয়ে উদ্যোগী হয়েছে সরকার। এই প্রকল্পের মাধ্যমে যুবক যুবতীদের উন্নত চিন্তাভাবনার বিকাশ ঘটানোর পাশাপাশি তাদের কর্মসংস্থানের দিকটিও নিশ্চিত করবে কেন্দ্র। এক্ষেত্রে যে কোনো বেকার বেসরকারি চাকরির খাতায় প্রথমবারের জন্য নাম অন্তর্ভুক্ত করা কেউ পাকা চাকরি হিসেবে গণনা করা হবে। এই প্রকল্পের মাধ্যমে বেসরকারি বা প্রাইভেট কোম্পানিগুলোকে ফ্রেশার্স হিসাবে কর্মী নিয়োগের জন্য যথেষ্ট পরিমাণে উৎসাহ দেওয়া হবে। এই উদ্দেশ্যেই মূল ভাতা ব্যবস্থার সহায়তা নিচ্ছে কেন্দ্র। উৎসাহ ভাতা প্রকল্পের শ্রেণীবিভাগ। কেন্দ্রীয় মন্ত্রণালয়ের দ্বারা ঘোষিত এই ভাতা প্রকল্পের প্রথম ভাগ অনুসারে প্রথমবারের জন্য কোনো যুবক বা যুবতী চাকরি পেয়ে কোম্পানির প্রভিডেন্ট ফান্ড লিস্ট এ নথিভুক্ত হলে তাকে ইপিএফ এর ন্যূনতম বেতন অনুসারে প্রথম মাসের সম্পূর্ণ বেতন অথবা পনেরো হাজার টাকা দেওয়া হবে।
সরকারের পক্ষ থেকে। যে সমস্ত কর্মীরা মাসে এক লক্ষ টাকার মধ্যে বেতন পান তাদেরকে এই সুবিধা দেওয়া হবে। মোট দুই কিস্তির মাধ্যমে এই টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। এক্ষেত্রে প্রথম ছ মাস কাজ করলে প্রথম কিস্তি পাঠানো হবে, এরপরে চাকরি করার এক বছরের মধ্যে আর্থিক সাক্ষরতার কোর্স সম্পূর্ণ হলে তবেই দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে। অপরদিকে দ্বিতীয় ভাগ অনুসারে কোনো বেসরকারি কোম্পানি যদি প্রথমবারের মতো একবারে ফ্রেশার্স কর্মীকে নিয়োগ করে তাহলে তাদের প্রতি কর্মীর জন্য তিন হাজার টাকা করে দু বছর পর্যন্ত উৎসাহ ভাতা দেওয়া হবে। কর্মী নিয়োগের নিয়ম। কেন্দ্র সরকারের পক্ষ থেকে এই প্রকল্প ঘোষণার শুরুতেই কর্মী নিয়োগের বিধান জানিয়ে দেওয়া হয়েছে। বেসরকারি সংস্থাগুলির মধ্যে যে সমস্ত কোম্পানিতে কর্মী সংখ্যা পঞ্চাশ জনের কম রয়েছে তাদের অন্ততপক্ষে দুজন করে কর্মী নিয়োগ করতে হবে। আর এই সংখ্যা পঞ্চাশ জনের বেশি হলে অন্ততপক্ষে পঞ্চাশ পাঁচজন কর্মী নিয়োগ আবশ্যক। উৎসাহ ভাতা এর টাকা সরাসরি কর্মী এবং সংস্থার ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটির দ্বারা পাঠানো হবে। কেন্দ্রীয় সরকারের এই নতুন প্রকল্প কোভিড সময়কালের আত্মনির্ভর ভারত রোজগার যোজনার অনুরূপে চালু করা হয়েছে। এই প্রকল্পের সাফল্যের উপর ভিত্তি করেই একেবারে আবারও উৎসাহ ভাতা নামে একটি প্রকল্প চালু করা হলো। এই প্রকল্প যে বেসরকারি সংস্থাগুলিকে ভারতীয় বাজারে বিনিয়োগ করতে এবং আরও বেশি পরিমাণে ভারতীয় যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য উৎসাহিত করবে তা বলাই বাহুল্য।